আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সকলে ভালো আছেন। Ronik Technology YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। বলার আগে বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করবেন, Subscribe করে পাশে থাকা ঘন্টা আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমি দেখাতে চলেছি স্লিপ নাম্বার দিয়ে নতুন সার্ভার থেকে কিভাবে আমাদের অরিজিনাল এনআইডি কার্ডটি বাইর করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটি দেখে যান, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা আমাদের কম্পিউটারে ক্রোম ব্রাউজারে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর দেখেন প্লাস আইকন আছে, ওইখানে ক্লিক করে দিব। ক্লিক করার দেখেন অ্যাড্রেস বার আছে, অ্যাড্রেস বারে আমি আমার লিঙ্কটি লিখে দিচ্ছি। আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি ওইখান থেকে ক্লিক করে ঢুকে যেতে পারেন। দেখেন আমি আমার লিঙ্কটি লিখে দিয়েছি। লেখার পর দেখেন ইন্টার ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর দেখেন সম্পূর্ণ সার্ভারটি চেঞ্জ হয়ে গেছে। দেখেন কালকেও সার্ভারটি এরকম ছিল না। তারপর আমাদের নতুন নিয়মে আবেদন করতে হবে। দেখেন সার্ভারটি আমি পড়ে নিচ্ছি, অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখেন তারপর কি লেখা আছে সেটা আমরা পড়ে নিব। নতুন নিবন্ধনের জন্য আবেদন, আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুনভাবেও নিবন্ধন করতে পারবেন। দেখেন আমরা যেহেতু নতুন একটি এনআইডি কার্ড বাইর করতে যাচ্ছি, তা আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। ইন্টারভিউ চলে আসার পর দেখেন এখানে কী লেখা আছে, জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার বা জন্ম তারিখ। আমরা যে যখন আমাদের জাতীয় পরিচয়পত্র করতে গিয়েছিলাম তখন আমাদের একটি স্লিপ দিয়েছিল, আর আমাদের যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে সেটি দিয়ে আমরা নতুন একটি এনআইডি কার্ড বাইর করব। দেখেন আমি আমার ফর্ম নাম্বার যে স্লিপটি দিয়েছিল সেই ফর্ম নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর আমাদের জন্ম তারিখের দিন দিয়ে দিব, তারপর মাস, তারপর ইয়ার। তারপর দেখেন আমি দিয়ে দিচ্ছি একের পর এক, আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দেখেন আমাদের কি করতে হবে, ক্যাপচার। দেখেন এখানে কতগুলো লেখা আছে, ওই লেখাগুলো আমরা নিচে লিখে দিব। লেখার পর দেখেন সবগুলো দেখে নিব। দেখার পর দেখেন নিচে কি লেখা আছে, সাবমিট। সাবমিটে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এরকম একটি নতুন ইন্টারভিউ চলে আসবে। ইন্টারভিউ চলে আসার পর দেখেন এখানে কি লেখা আছে, বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা। আমি আমার বিভাগ দিয়ে দিব, তারপর জেলা, যেহেতু আমি সেই জেলার, তারপর উপজেলা, আপনারা আপনার অনুযায়ী দিয়ে দেবেন। তারপর স্থায়ী ঠিকানা, যেহেতু আমার সেম স্থায়ী ঠিকানা, আমি কি করব, আমি সেম স্থায়ী ঠিকানা দিয়ে দিব। দেখেন তারপর জেলা দিয়ে দিচ্ছি সেম, তারপর উপজেলা, তারপর দেখে নিব। দেখে নেওয়ার পর দেখেন এখানে কি লেখা আছে, পরবর্তী ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কি লেখা আছে, বার্তা পাঠান, মোবাইল নাম্বার পরিবর্তন করুন। আমরা যেহেতু সেই নাম্বারটি আছে আমরা বার্তা পাঠানে ক্লিক করে দেব। নেটওয়ার্কের কারণে একটু সমস্যা হচ্ছে। তারপর দেখেন 6 ডিজিটের একটি কোড যাবে, কোডটি দেখেন 1 মিনিটের ভিতরে কভার করতে হবে। দেখেন আমার কোডটি চলে এসেছে, আমি আমার 6 ডিজিটের কোডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দেখেন কি লেখা আছে, বহাল, বহালে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। ইন্টারভিউ চলে আসার পর দেখেন nid wallet, আপনারা সবাই এই সফটওয়্যারটির নামের সাথে পরিচিত। আমি কি করব, এখন আমার মোবাইলের স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে যাওয়ার পর যে ব্যক্তির এনআইডি কার্ডটি বাইর করতে যাচ্ছি সেই ব্যক্তির সরাসরি দেখেন ফেস স্ক্যানটি নিয়ে নিচ্ছি। তারপর ওকে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন লোড নিচ্ছে। তারপর দেখেন আমাদের যে এনআইডি কার্ডটি বাইর করতে যাচ্ছি সেটি চলে এসেছে। এখন আমরা কি করব, সেট আপ পাসওয়ার্ডও ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড। আমরা আমাদের যে ইউজার নেমটি দিব, দেখেন আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। তারপর পাসওয়ার্ড দেখেন আমি আমার মন গড়া মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন গড়া মতো দিয়ে দিবেন। তারপর ওইখানে যে পাসওয়ার্ড দিয়েছি সেম পাসওয়ার্ডটি আমরা সেখানে দিয়ে দিব। দিবার পর আপডেটে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তারপর দেখেন অ্যান্ড সেভে ক্লিক করে দিব, পরবর্তীতে আমরা যেন পেতে পারি। দেখেন তারপর ওইখানে কি লেখা আছে দেখেন আমরা দেখে নিতে পারি। তারপর দেখার পর কি করতে হবে, আমাদের ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন আমরা যে এনআইডি কার্ডটি বাইর করতে যাচ্ছি সেই এনআইডি কার্ডটি চলে এসেছে। দেখেন আমাদের এনআইডি কার্ডটি কিন্তু চলে এসেছে। চলে আসার পর দেখেন সেই প্রসেসগুলো ফলো করলে কিন্তু আমরা আমাদের এনআইডি কার্ডটি হাতে পেতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন। Subscribe করে পাশে থাকা ঘন্টা আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার আশায়।